গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও মোটামুটি আছি। ভীষণ ঠান্ডা পড়েছে দিল্লিতে, ভীষণ রোদের তো রোদ মামা নেই। সকাল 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 আর নেই এখন, স্কুল ছুটি, সকাল সকাল আর ঘুম থেকে উঠছি না, কম্বলই ছাড়তে মন হয় না। আরও স্কুল ছুটি, সব ছুটি, একদম লেজি হয়ে গেছি, প্রচণ্ড খারাপ অভ্যেস হয়ে গেছে আমারও। একটু বেলা হয়ে গেছে, একটু বেলা না অনেকটাই বেলা, 10টা বেজে গেছে। তা উঠে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি হচ্ছে পেঁয়াজের পরোটা। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের পরোটা মানে পেঁয়াজেরই পরোটা। ভোরে ভোরে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ টিয়াজ দিয়েছি, নুন মাখিয়ে নিচ্ছি আগে আটায়, ব্যাস নুন আর পেঁয়াজ দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে আটাটাকে মেখে নেবো। কারণ হচ্ছে পেঁয়াজ থেকে জল ছাড়ে, তার জন্য জল তো অল্পই দেবো। তো জল অল্প দিয়ে বেশ একটু শক্ত শক্ত করে মাখবো, কিন্তু পরে নরম হয়ে যাবে, পেঁয়াজ থেকে জল ছাড়ে সেই কারণেই। তো মেখে নিই। আর আজকের ভিডিওগুলো মানে পুরো ফুল ডে ব্লগ দিতে পারছি না আমি, এই ঠান্ডার কারণে শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। আর কি বলবো, এত ঠান্ডা তাই কারণে একদম মানে ল্যাদখোর হয়ে গেছি। কম্বলের মধ্যে একবার ঢুকলে আর বেরোতে ইচ্ছা হয় না। তো এই যে আটাটা মেখে নিয়েছি, তারপরে এখন হচ্ছে লেচি কেটে নিচ্ছি আর রুটি বানিয়ে ফেলবো ফটাফট করে। আর সকালের ব্রেকফাস্ট ওটাই হবে। কালকে রাতের একটু সবজি আছে, আর হচ্ছে কালো চা, আর এই গরম গরম পেঁয়াজের পরোটা। সকাল সকাল এটাই খেয়ে নেবো চারজনায় বসেই। তারপরে দুপুরে আবার রান্না হবে। এখন যদি খাবার আগে করে রাখি আর পরে খাওয়া যাবে না, একদম ঠান্ডায় একদম বরফ জমে যাব। এমনিই জমে যাচ্ছি বরফ, আরও জমে যাব ঠান্ডা খাবার খেলে। আর মনটাও ছটফট করছে বাড়িতে যাওয়ার জন্য। বাড়ি মানে আমার মার ওখানে যাওয়ার জন্য ভীষণভাবে মনটা খারাপ করছে। মনে হচ্ছে কতদিন দেখি না বাবা মাদেরকে, ওই বাড়িটায় যাই না কতদিন, এক বছর হয়ে গেল, সত্যি এক বছর হয়ে গেল প্রায়, হতে আসছে, এখনও হয়নি, এক মাস দেড় মাস মতো বাকি আছে এক বছর হতে আর। তো যাওয়া হয়নি। আর মা রিয়া টিয়া এসেছিলো সেই গরমের ছুটিতে, তাও জুন মাসে, সেই দেখা হয়েছে, আর দেখা নেই কারোর সঙ্গে। ভীষণভাবে মনটা ছটফট করছে, জানি না কেন। দেখি কবে যেতে পারি, যেদিন পারবো সেদিন যাবো, তার আগে তো আর যাওয়া হয়ে উঠবে না। তো ওই যে আপনাদের সবার সঙ্গে কথা বলতে বলতে গরম গরম পেঁয়াজের পরোটা বানিয়ে ফেলছি, আর সঙ্গে হয়েছে কালো চা, আগেই বললাম কালো চা দিয়ে পেঁয়াজের পরোটা, সঙ্গে রাতের বাসি তরকারি। তরকারিটাকে আর গরম করিনি, চাটা গরম পরোটাটা গরম, এতেই হয়ে যাবে। আর সবাই একসঙ্গে বসে এখন ব্রেকফাস্ট করব, তারপর দুপুরে লাঞ্চ করব। অনেক জামা কাপড় ধোয়ার আছে, কালকে তো জামা কাপড় ধুতে পারিনি, তাই আজকে একদম অনেক জামা কাপড়। আর এটা কিন্তু হচ্ছে রিফাইন তেল দিয়ে বানাচ্ছি, এটা ঘি নয়, রিফাইন তেল দিয়ে পরোটা। ঘি দিয়ে বানালে ওরা খেতে চায় না, ওদেরকে ঘি খাওয়াতে গেলে লুকিয়ে খাওয়াতে হয়, তো তার জন্য ঘিটা অ্যাভয়েড করেছি আজকে, আজকে আর ঘি দিলাম না।
আমি এখন ভয়েস ওভার দিচ্ছি কম্বলের মধ্যে বসে বসে, নাক বন্ধ হয়ে গেছে, মুখ থেকে নিঃশ্বাস নিচ্ছি আমি, এতটাই ঠান্ডা পড়েছে, সাংঘাতিক ঠান্ডা পড়েছে। যত দিন যাচ্ছে দিল্লিতে একদম হাড় কাঁপিয়ে ঠান্ডা পড়েছে। তো ওই যে ব্রেকফাস্ট ডান আমাদের, নিয়ে চলে এসেছি কালো চা, লিকার চা আর পরোটা, সঙ্গে বাসি সবজি। ব্যাস সবাই মিলে একসঙ্গে বসেছি খেতে। চলে আসুন কে কে খাবেন।
এখন বানাবো হচ্ছে জুকিনি আলু টমাটোর সবজি। তো ছালটা ছাড়িয়ে নিয়েছি, একদম কচি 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 জুকানি, এক হাত দিয়ে কাটা যায়
ওরা চুলু লাই লোকটা क्या काट रहा
জুকিনি, এই যে একদম কচি জুকিনি।
सब्जी।
তো কেটে নিয়ে কড়াই গরম হয়ে গেছে।
ये हमारा मोर है, इसके पापा अभी बाहर से आए तो ये लेके आए, कहीं पे बना रहे थे शायद ऐसे वो खाने वाला।
ये इंगी वाला इंगी पैंडल
আমরা বাচ্চা বেলায় অনেক খেয়েছি গো, ছোটবেলায় অনেক খেয়েছি এগুলো।
जीप पे पानी आ रहा।
আর একটা এনেছে, আর একটা কই?
ये है गुलाब का फूल।
ये है गुलाब का फूल, ये किसके लिए है?
मैं पूरी खाऊंगी।
मेरे लिए तो नहीं लाए, मेरा कहाँ है?
हाँ? तो तुम बच्चे थोड़े हो, तो बच्चे थे
मैं बच्चे से भी बच्ची हूँ,
लो खाओ
नहीं, तुम बच्चे थे तो माँ बाप ने खिलाया था। अब हम इसका माँ बाप है तो हम बच्चे को खिला रहे हैं।
मैं बच्चे से भी बच्चे हूँ,
हाँ?
मम्मा, खाओ।
बच्चे से भी बच्ची हूँ।
बच्चे से बच्चे, चलो
हाँ
खाने का मन
फिर बाहर खिला के लेके आते हैं।
चलो लेके चलो।
चलो।
কালকে জামা কাপড় ধুইনি, আজকে জামা কাপড়ের আর শেষ নেই, সব দিকে শুধু জামা কাপড় জামা কাপড়। হাত টাত একদম গেল, সে একদম আড়ষ্ট হয়ে গেছে হাত পা আমার। কি আছে লেগে যাবে হাতে বাবা, এটা কিন্তু লোহার। হাত পা আড়ষ্ট হয়ে গেছে পুরো। আর দুজনে বদমাশি করছে ওইখানে বসে বসে, ওই যে ওরা অনেকক্ষণ এসেছে ছাদে খেলছিল ওরা। আর আমি
हाय हाय हाय।
চলো আজকে ওদের শ্যাম্পু করে দিচ্ছি, আর আজকে আমি করিনি, আমি কালকে করবো শ্যাম্পু। কি?